লক্ষ্য করো, আমরা এই যে যে এমসিকিউটা দেখতে পাচ্ছি এটা এসএসসি দুই হাজার পঁচিশ তোমাদের জন্য শতভাগ গুরুত্বপূর্ণ। কেন? কারণ এই ধরনের এমসিকিউ তিন থেকে চারটা প্রতি বছরই তোমাদের মূলত থাকে। তো আমরা এই সহজ এমসিকিউগুলো তাও আমরা ভুল করে আসি। এটা কিভাবে আমরা সমাধান করতে পারি? দেখো, এইটা মূলত আমাদের যেটা আছে দেওয়া, এটা যদি আমরা লিখে ফেলি কস থিটা সমান ওয়ান বাই টু, তো এই কস কত ডিগ্রি মান? হাফ। তো আমরা পরবর্তী লাইনে যদি সেটা লিখে ফেলি, দেখো এটা মূলত কস ষাট ডিগ্রি মান। কত ডিগ্রি মান? ষাট ডিগ্রি। তো উভয় পক্ষ থেকে যদি আমরা এই কস কস কেটে দিই তাহলে থিটা সমান কত ডিগ্রি পাচ্ছি? সিক্সটি ডিগ্রি পাচ্ছি, রাইট? এখন এইখানে যে মানটাই চাক, তোমার কট চাক অথবা ট্যান চাক অথবা সাইন চাক, যেটাই চাক তোমার ক্ষেত্রে সহজ। তাহলে আমরা লিখতে পারি যে কট থিটা, দেখো তো আমরা এই কট থিটার জায়গায় যদি আমরা সিক্সটি ডিগ্রি লিখি তাহলে এখন দেখো এই কট ষাট ডিগ্রি মান কত? কট ষাট ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি। এখন অপশনে দেখো এই অপশনে ওয়ান বাই রুট থ্রি কোথায় আছে? ক। তাহলে আমাদের উত্তর হচ্ছে ক। তো এই যে যে বিষয়টা, এই যে মানের বিষয়, তোমরা নয় দশমিক দুয়ে দেখবা যে অধ্যায়ের শুরুর দিকে একটা চার্ট আছে যে আমাদের ছয়টা অনুপাত, সেই অনুপাতের থার্টি ডিগ্রি থেকে শুরু করে নাইনটি ডিগ্রি পর্যন্ত এই মানগুলো আছে। এই মানগুলো তোমরা সহজভাবে একটু যদি কয়েকবার করে দেখো, কয়েকবার পড়ো, তাহলে ইনশাল্লাহ তোমরা মূলত এই ধরনের সমস্যাগুলো সমাধান করতে পারবে। তো এই যে যে এমসিকিউটা আমরা দেখলাম, এই এমসিকিউটার জন্য সহায়ক তথ্য হচ্ছে আমাদের কত? নয় দশমিক দুইয়ের যে অধ্যায়ের শুরুর দিকে মূলত আমাদের একটা চার্ট আছে, সে চার্টে ছয়টা অনুপাতের মান দেওয়া আছে তিরিশ ডিগ্রি থেকে শুরু করে নব্বই ডিগ্রি পর্যন্ত। এই যে যে মানগুলো, এই মানগুলো তোমাদের খুব বেশি গুরুত্বপূর্ণ। তাহলেই এই ধরনের এমসিকিউ খুব সহজে তোমরা করতে পারবে একেবারেই কম সময়ে। এগুলো কিন্তু মনে মনেও করা যায়। যে তোমরা যদি চিন্তা করো যে কস কত ডিগ্রি মান এটা মূলত আমাদের হাফ, তাহলে তুমি কিন্তু অটোমেটিক নির্ধারণ নিজেই করতে পারতেছো। আমরা ষাট ডিগ্রি যেহেতু জানতে পারলাম, তো শুধুমাত্র এই থিটার জায়গায় আমরা ষাট ডিগ্রি বসিয়ে দিলেই এখন কট ষাট ডিগ্রি মানটা কত? কট ষাট ডিগ্রি মান ওয়ান বাই রুট থ্রি, একেবারে সো ইজি। এটা তুমি মনে মনেই করতে পারবা। দেখো এটা মূলত আমাদের করতে মনে হয় থার্টি সেকেন্ড লাগবে সময়, যখন তোমরা পারবা। তাহলে এই ধরনের ভিডিও পেতে বা ক্লাস পেতে তোমরা আমার এই পেজটা অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ইনশাআল্লাহ এরকম নতুনত্ব কিছু শিখতে পারবে।